প্রথম দফায় গাজা অভিমুখে যাওয়া জাহাজগুলো আটকে দিয়েছে Israel. দখলদাররা দাবি করছে, এ যাত্রায় অবরোধ ভাঙ্গার স্বপ্ন ফ্রিডম ফ্লোটিলার, কিন্তু আন্তর্জাতিক সংস্থাটি এখনও হাল ছাড়েনি। আন্তর্জাতিক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন বৃহস্পতিবার জানিয়েছে, বছরের পর বছর ধরে ইসরায়েলি অবরোধের বিরুদ্ধে লড়াই করার পর আরও ১১টি জাহাজ গাজা উপত্যকার দিকে যাত্রা করছে। খবর আনাদোলু এজেন্সির। এক বিবৃতিতে এফএফসি জানিয়েছে, ২৫ সেপ্টেম্বর ইতালির ওট্রোন্টো থেকে ইতালীয় এবং ফরাসি পতাকাবাহী দুটি নৌকা ছেড়েছিল। ৩০ সেপ্টেম্বর জাহাজ কনসায়েন্স তাদের সাথে যোগ দিয়েছে। এরা সহ ১১টি জাহাজ খুব শিগগির গাজার জলসীমায় প্রবেশ করবে। শুক্রবার জানা গেছে, জাহাজগুলো কয়েক ঘন্টার মধ্যে থাউস্ট ম্যাডলিন্স টু গাজা নামের ৮টি নৌকার বহরের সাথে মিলিত হবে বলে আশা করা হচ্ছে। এরপর একসাথে দুটি দল গাজার দিকে যাওয়ার জন্য ১১টি জাহাজের সমন্বিত একটি বহর গঠন করবে। জোটের মতে, নৌকাগুলোতে প্রায় ১০০ জন অধিকার কর্মী রয়েছেন। তারা আটক হওয়ার আগ পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন। ২০০৮ সালে প্রতিষ্ঠিত এফএফসি Israel অবরুদ্ধ গাজা উপত্যকায় মানবিক সংকট সাহায্য সরবরাহ এবং বিশ্বব্যাপী দৃষ্টি আকর্ষণের লক্ষ্যে কয়েক ডজন মিশন পরিচালনা করেছে। এদিকে গাজার উদ্দেশ্যে যাওয়া আন্তর্জাতিক সাহায্য বহরের শেষ নৌযান ম্যারিনেটও আটক করেছে ইসরায়েলি কমান্ডোরা। শুক্রবার সকালে গাজার উপকূলে এই নৌযান উঠে পড়ে ইসরায়েলি সেনারা। সরাসরি সম্প্রচারিত এক ভিডিওতে দেখা যায়, জোরপূর্বক নৌযানটিতে প্রবেশ করে কর্মীদের আটক করেছে তারা। এ বহরটি গাজায় মানবিক সাহায্য পৌঁছানোর উদ্দেশ্যে যাত্রা করেছিল। ৪০টিরও বেশি নৌযান নিয়ে যাত্রা করা বহরে শত শত আন্তর্জাতিক কর্মী অংশ নিয়েছিলেন, যারা Israel এর অবরোধ ভাঙতে চেয়েছিলেন, কিন্তু প্রথম দফায় তারা ব্যর্থ হন। এবার তাদের সমর্থনেই ১১টি জাহাজ এগিয়ে আসছে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.